কাগজের ভুল না? আচ্ছা ঠিক আছে, হোক।
মানে তুমি যা বলে আমি তাই বলবো।
হ্যাঁ হ্যাঁ, নে বল।
আচ্ছা নে বল।
আমি কি মন্ত্র বলেছি?
তা আমি কি মন্ত্র বলেছি?
তুই কি কারোর কোনোদিন বেবাড়ি খাইনিস?
তা তুই কারোর কোনোদিন বেবাড়ি খায়নি?
দেখো তো সেই উল্টো তর্ক করতে যে।
দেখেছো সেই উল্টো তর্ক করতেছে।
আচ্ছা তুই কি বাংলা কথা বুঝি না?
আচ্ছা তুই কি বাংলা কথা বুঝি না?
আচ্ছা এ কি মানুষ না?
এ কি মানুষ না?
দেখ মাথা গরম হচ্ছে
দেখ মাথা কিন্তু আমার গরম হচ্ছে, তোর একা চড়ে একবার না।
তোর একা।
ও ঠাকুর মশাই গেছে, ও বাবা কি হলো রে, বেঁকে গেছে, ও বাবা গো বেঁকে গেছে।
ও বাবা, তোমার হাতে ধরে বলছি, তুমি বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ ওটা হাত না পা?
তোমার হাতে ধরে বলতেছি। ও বাবা,
তুমি সরু মোটা বোঝো না, বড় ছোট বোঝো না।
ও বাবা, আমি বুঝতে পারিনি।
শালা পা নিয়ে আমার কি ফাঁক করতে হবে? শালা বে দিতে এসেছি না, আমি জীবন দিতে এসেছি।
তুমি তো বললে তুমি যা বলবে তাই বলবে।
এই তুই বেশি ফ্যাত ফ্যাত করবে না। শালা বে দিতে এসেছেন আমার জীবন, আমার সেই নারায়ণ ধরেটা
আমি নারায়ণ, ও বাবা, আমি নারায়ণ দর্শন করবো,
না বাবা দা,
শালা আমার ডেকে এনে জানো
আমি নারায়ণ দর্শন করবো।
এ লাগা লাগা লাগা, তাই লাগা তাই লাগা, ভরে যাচ্ছে তাড়াতাড়ি লাগা।
শালা 4 বছর কোনো কাজ পড়ে না, আমি ভালো ছিলাম।
বাবা দে, বাবা দে। যোগাযোগ হচ্ছে, সে খালি স্টেশনের দিক দেখাচ্ছে।
এ লাগা লাগা লাগা, তাই লাগা।
আরে না, ওরা আমার পুরনো।